প্রিয় viewers, Roy's Smart Math 687 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা। আমি গোপাল চন্দ্র রায়, সহকারী শিক্ষক গণিত, চরশোলমারী বহুমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, রৌমারী, কুড়িগ্রাম। দেখুন, আমি এ পর্যায়ে নবম দশম শ্রেণী গণিত বইয়ের অধ্যায় 3-এর উদাহরণ 8 নম্বর অঙ্কটি নিয়ে উপস্থিত হয়েছি। এটিতে আছে যে প্রমাণ করো যে a plus b to the power 4 minus a minus b to the power 4 সমান কি 8ab into a square plus b square। তাহলে এই অঙ্কটি আমরা কীভাবে শুরু করব আসুন। এখানে আমাদের অঙ্কটা আছে যে যেটি আছে সেটি লিখে রেখি যে a plus b 4 minus a minus b to the power 4 সমান আছে কি 8ab a square plus b square। Okay, তো এখন আমাকে কি করতে হবে অঙ্কটি শুরুতেই যে কাজটি করতে হবে আমাকে, যে এখানে দেখুন, এখানে আমাকে শুরু করতে হবে কি যে বাম পক্ষ। ওকে, এই পক্ষ থেকে এই পক্ষতে আসতে হবে আমাকে। তো শুরুতে আমাকে লিখতে হবে বাম পক্ষ। বাম পক্ষ কি আছে? বাম পক্ষ আছে a plus b 4 power 4 R A minus B হচ্ছে তার পাওয়ার 4। ওকে, তো কি করতে হবে এখন দেখুন যে a plus b to the power যে 2 দিবেন, তার পাওয়ার যদি আপনি আবার কি দেন, স্কোয়ার দেন, দেখেন তো তাহলে এ প্লাস বি 4 হয় কি না। এ প্লাস বি এর পাওয়ার স্কোয়ার স্কোয়ার, আমরা জানি কি স্কোয়ার স্কোয়ার কী হয়ে যায়, গুণ হয়, তাহলে 2 দুগুণে 4 হয়। দেখুন কীভাবে বানায় নিচ্ছি। তাহলে এইটাকেও করা যায় না, তাই এ মাইনাস বি এর পাওয়ার 2 দিতে হবে, তার পাওয়ার সেকেন্ড ব্র্যাকেট কেন দিচ্ছি, এখানে ভেতরে ফার্স্ট ব্র্যাকেট আছে তাই বাইরে আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, এবং তার পাওয়ার 2 দিছি, এর অর্থাৎ হচ্ছে এই এ মাইনাস বির পাওয়ার যে 2 রয়েছে তারও পাওয়ার কিন্তু 2 রয়েছে, তাহলে আলটিমেটলি কী হলো, এই পাওয়ার পাওয়ারে গুণ হয়ে যায়, তাহলে এ মাইনাস বি এর পাওয়ার 4ই হয়ে যাচ্ছে। দেখুন এখন আমাকে যে কাজটি করতে হবে একটু মার্ক করি। দেখুন এই টুকটা সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যেটা আছে সেটাকে পুরোটাই আমি এ কনসিডার করি, এবং এই সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যা আছে তা কি তাও বি কনসিডার করি, তাহলে আমাদের হবে কি a square minus b square আমার একটা সূত্র পড়ে যাবে। ওকে, এটাকে যদি আমি এ কল্পনা করি, এটাকে যদি আমি বি কল্পনা করি, দেন আমাকে A square minus B square সূত্র পড়তে হবে। তো A square minus B square সূত্র কি? A plus B into A minus B. Okay okay, তো এখন আমাকে কি করতে হবে, এটা পুরোটাই এ, তাহলে এ হচ্ছে কি এ প্লাস বি হোল স্কোয়ারটা হচ্ছে আপনার এ, তাহলে এ প্লাস বি, বি বলতে এ মাইনাস বি এর এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি হলো। এখন কি করতে হবে, এটাকে আমাকে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দিয়ে দিতে হবে। এবার এ প্লাস বি হলো, এবার এ মাইনাস বি হবে। ওকে, তাহলে এ মাইনাস বিটা কি, এ বলতে এ প্লাস বি হোল স্কোয়ারটা হচ্ছে এ, এবং মাইনাস দিতে হবে এ মাইনাস বি, তার উপর স্কোয়ার দিতে হবে, এটা হলো আমার বি। তাহলে কি হলো সূত্র আমাদের A square minus B square A plus B into A minus B, এটাকে আমি পুরোটাকে এ কনসিডার করলাম, তাহলে এ হলো A plus B then into হচ্ছে আমার এ, এ বলতে কি এ প্লাস বি হোল স্কোয়ারটা পুরোটাই A, A minus B, B বলতে A minus B whole square পুরোটা হচ্ছে আমার বি। তাহলে কি হলো A plus B into A minus B হয়ে গেল। এখন আমাকে কি করতে হবে দেখুন, আমরা যে পূর্বে যে সূত্রগুলো জেনেছি তার মধ্যে দেখুন এই যে পুরো মানটা এখানে একটা সূত্র পড়েছে। ওকে, এই এখান থেকে এই পর্যন্ত এটা কি একটি সূত্র, এবং এখান থেকে আর একটি সূত্র পড়েছে। কিন্তু আমরা সূত্রগুলো যদি দেখি, আমি সূত্রগুলো করে দিয়েছিলাম, সরি, তাহলে যখন A plus B whole square plus A minus B whole square তখন হয় আপনার 2 into A square plus B square. Okay, 2 into A square plus B square সূত্র A plus B whole square plus A minus B whole square, R A plus B whole square minus A minus B whole square তখন হবে তার সূত্র হচ্ছে 4ab। ওকে, তাহলে আমরা কি জানি 2 into A square plus B square সূত্র জানতাম আমরা A plus B whole square plus A minus B whole square, R 4ab সূত্র জেনেছিলাম A plus B whole square minus A minus B whole square. Okay, তাহলে দেখুন খুব ইজি। এখন আমাকে এই 2 আর 4ab যদি আমি গুণ করে দিই, মানে এইটি যদি আমি গুণ করে দিই তাহলে কি 8ab হয়, 8ab, আর এখানে যা আছে তা তো থাকবেই, এটাও তার সাথে গুণ। ওকে, তাহলে 8ab into A square plus B square হয়ে গেল। তাহলে আমাদের অঙ্কটিতে বলেছিল কি যে এত সমান দেখাতে হবে যে 8ab A square plus B square, তো হয়ে গেছে। তাহলে এটা হয়ে গেল ডান পক্ষ। ওকে, তাহলে আমাকে লিখতে হবে যে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। ওকে, প্রমাণিত।
প্রমাণিত। দেখুন খুব ইজি না? খুব ইজি একটা অঙ্ক, খুব সহজ একটা অঙ্ক, খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক। তো দেখুন এই ছিল। তো ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে দেখবেন। সবার দীর্ঘায়ু মঙ্গল কামনা করে যাচ্ছি, এখানে বিদায় নিচ্ছি। আসছি নতুন আরেকটি ভিডিও নিয়ে, সে পর্যন্ত ধন্যবাদ।